বিসমিল্লাহির রহমানির রহিম। শবে বরাতের নামাজের গুরুত্ব ও ফজিলত। শবে বরাতের নামাজ কি? শবে বরাতের নামাজের ফজিলত ও ইবাদতের নিয়ম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আজকে আমি শবে বরাত নামাজ শবে বরাতের নামাজ নিয়ে যে মহিলাদের যে নামাজের নিয়ম, সেই পদ্ধতি আমি আজকে বলতে এই ভিডিও বানিয়েছি। তো শবে বরাত যে শবে বরাত হলো ইসলামী একটি বিশেষ রাত, যা শ্রাবণ মাসের পনেরোতম রাতে পালন করা হয়। এই রাতকে গুনাহ মাপের রাত বা বরকতময় রাত বলা হয়। হাদিসে এসেছে, এই রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি বিশেষ রহমত বর্ষণ করেন এবং অসংখ্য গুনাহগারকে ক্ষমা করেন। তাই মুসলমানরা এই রাতে নফল নামাজ আদায় করেন, কুরআন তেলাওয়াত করেন, দোয়া করেন এবং আল্লাহর কাছে গুনাহ মাফ চান। শবে বরাতের কত রাকাত নামাজ পড়তে হয় কি, এই সব কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বাতাবো, বলবো। তো শবে বরাতের রাত একটু নির্দিষ্ট কোনো নামাজের কোনো সংখ্যা নেই। এখানে ইসলামী মৌলবীরা যে সমস্ত আছেন তারা বলেছেন যে বেশি বেশি যত নামাজ পড়তে পারবে ততই শবে বরাতের নামাজের ফজিলত পাবেন। যেমন আমি বলবো, প্রথমেই বলবো দু রাকাত নফল নামাজ পড়তে পারেন, সেতে তাতে আল্লাহ তাআলা নিয়ে প্রশংসা, আল্লাহ তাআলাকে শুকরিয়া আদায় করার জন্য দু রাকাত নফল নামাজ আপনি পড়তে পারেন, এ এটাও পড়তে পারেন। আবার আপনি চার রাকাত নামাজও পড়তে পারেন। আপনার ঈমানকে দৃঢ় করার জন্য, আল্লাহর রহমত লাভ করার জন্য আপনি চার রাকাতও নামাজ পড়তে পারেন। আর ছ রাকাত নামাজও পড়তে পারেন। দীর্ঘ জীবন এবং সুস্থতার জন্য আপনি ছ রাকাতও নামাজ পড়তে পারেন। আবার আট রাকাতও নামাজ পড়তে পারেন, আট রাকাতও নফল নামাজ পড়তে পারেন গুনাহ মাপের জন্য, যে আল্লাহ তাআলা আমি আপনার কাছে গুনাহ মাপ চাইছি, আট রাকাতও পড়তে পারেন। আবার বারো রাকাতও নামাজ পড়তে পারেন। এই বারো রাকাত নফল নামাজের মাধ্যমে আপনি সকল বিপদ আপদ থেকে মুক্তি পাওয়ার জন্য বারো রাকাত নামাজ পড়তে পারেন। আবার একশো রাকাতও নফল নামাজ পড়তে পারেন। প্রতিটি রাকাতে সূরা ফাতিহার সঙ্গে দশ বার করে সূরা ইখলাস পড়া উত্তম, এটা যদি আপনি পারেন। নাহলে প্রতিটি নামাজে দু রাকাত নফল নামাজে সূরা ফাতিহার সঙ্গে যে কোনো একটা সূরা পড়লেই আপনার হবে। তো আপনাকে এই নামাজটা দু রাকাত দু রাকাত করে পড়তে হবে, এটা বেশি পড়া বেশি রাকাত করে হয় না। তো শবে বরাতের নামাজের নিয়ম নিয়ম করা আমি কিছু নিয়ম আপনাদের বলে দেবো শেষে। এখন আমি উজু করার বলছি যে আপনাকে উজু করে রাখতে হবে, শারীরিকভাবে পবিত্র থাকতে হবে, নিয়ম করে মনে মনে নিয়ত করতে হবে, শুধু আল্লাহ সন্তুষ্টির জন্য নফল নামাজ আদায় করতে হবে। আপনাকে নফল নামাজ আদায় করতে হবে। দু রাকাত পড়তে পারেন, চার রাকাত পড়তে পারেন, ছ রাকাত পড়তে পারেন, আট রাকাত পড়তে পারেন, দশ রাকাত, বারো রাকাত এবং একশো রাকাত পর্যন্ত আপনি পড়তে পারেন। প্রতি রাকাতে আপনাকে সূরা ফাতিহার পর যে কোনো সূরা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা সূরা নাসও আপনি পড়তে পারেন। বড় সূরা যত পড়বেন তত ফজিলতের কাজ হবে। আর সালাম ফেরানো, প্রতি দু রাকাত পর যে সালাম ফেরাতে হবে, সালাম ফেরাতে হবে আপনাকে। আর বিশেষ কোনো বিশেষ দোয়া আপনাকে পড়তে হবে, সবকিছু ক্ষমা চাইতে হবে, সবকিছু চাওয়ার পর আপনাকে দোয়া চাইতে হবে। শবে বরাতের কুরআন তেলাওয়াত করতে হবে, তওবা ইস্তেগফার করতে হবে, দরুদ শরীফ পড়তে হবে। আপনি যত পড়বেন আপনার তত সদকা করতে হবে, দান করতে হবে, কবর জিয়ারত করতে হবে, মৃত আত্মীয়দের জন্য দোয়া করতে হবে, গরিব অভাবীদেরকে সাহায্য করতে হবে। এই সমস্ত কিছু করার পর আপনি তারপর শবে বরাতের দোয়া, দোয়াতে এইসব কিছু চাইতে পারেন। শবে বরাত সম্পর্কে আমি হযরত আলী রাসূলুল্লাহ সাল্লাম থেকে কিছু আমি বলতে চাই। যখন শ্রাবণ মাসের পনেরোতম মাসের রাত আসে তখন তোমরা রাতের ইবাদত মশগুল হয়ে যাও। হযরত হযরত আলী রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন, তোমরা দিনে রোজা রাখো এবং রাতে আল্লাহ তাআলাকে বলে আল্লাহ তাআলাকে বলেন যে আল্লাহ তাআলা আপনার কাছে আমি ক্ষমা চাইছি, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমরা রিজিক দিন, আমাকে রিজিক দান করুন। এই সমস্ত কথা আপনাকে আল্লাহ তাআলার কাছ থেকে চাইতে হবে। এবং আয়েশা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে আমি দেখলাম এক রাতে রাসূলুল্লাহ সাল্লাম ঘরের মধ্যে নেই, খোঁজ করতে গিয়ে দেখলাম তিনি জান্নাতুল বাকি কবরে আছেন এবং উম্মতদের জন্য দোয়া চাইছেন। তাই এই শবে বরাতের রাতে পরের দিন রোজা রাখা খুবই সুন্নত। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রাবণ মাসে আর অধিক পরিমাণে রোজা রাখতেন, তাই বিশেষ করে শ্রাবণ মাসে রোজা রাখা ফজিলত বেশি। তো এবার আর শ্রাবণ শবে বরাতের বিশেষ দোয়া, অনেক কিছু দোয়া আছে, সেই দোয়াগুলো আমি আপনাদের পরে বলছি। কিন্তু এখন আমি আপনাদেরকে যে নামাজ পড়ার, মহিলাদের নামাজ পড়ার যে নিয়ম, সেটা কিভাবে নামাজ পড়বেন আমি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো নামাজ পড়ার জন্য আমি বসে নামাজ পড়ছি, আপনারা অবশ্যই দাঁড়িয়ে নামাজ পড়বেন, কারণ এই নামাজ দাঁড়িয়েই পড়তে হয় এবং আপনি কেবলামুখ হয়ে নামাজ পাটিতে দাঁড়িয়ে নিয়ত করতে পারেন। আমি আপনাদের কিছু কিছু বলে দিচ্ছি। আর হচ্ছে নামাজ পড়ার জন্য আপনি উর্দুতেও নিয়ে উযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ তাআলা, আমি কেবলামুখ হয়ে আপনার দু রাকাত নফল নামাজের জন্য নিয়ত হয়েছি, আল্লাহ শবে বরাতের নামাজের জন্য নিয়ত বাঁধছি, আল্লাহু আকবার বলে আপনি বাম হাতের উপর ডান হাত রেখে বুকের উপর ধরে আপনি এইটা পড়বেন, সুবহানাল সুবহানারা সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা, এই সূরাটি আপনি পড়বেন। তারপর আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন বলে আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি যে কোনো একটা সূরা পড়তে পারেন। আমি এখানে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বাত মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাবা সায়াসলা নারান জাতা লাহাবি ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাবি ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর আপনি এখানে সামি আল্লাহ হলে হামিদা বলে হাঁটু পর্যন্ত, হাঁটুর কাছে হাঁটুর উপরে হাত রেখে কিছুক্ষণ হালকা হাঁটু হ্যাঁট হবেন, বেশি হ্যাঁট হওয়ার দরকার নেই, ছেলেরা একটু বেশি হ্যাঁট হয়, তো আপনি হালকা হ্যাঁট হবেন। এবং আবার সোবানে রাবিল আজিম, সোবানে রাবিল আজিম, সোবানে রাবিল আজিম ওখানে তিনবার বলতে হবে। আবার খাড়া হয়ে আপনাকে রাব্বানা লাকাল হাম, রাব্বানা লাকাল হাম, রাব্বানা লাকাল হাম তিনবার বলতে হবে। তারপর আবার সামি আল্লাহ লিমানি হামিদা আল্লাহু আকবার বলে আপনাকে সিজদায় যেতে হবে। এই সিজদায় গিয়ে আপনাকে এখানে সামি আল্লাহ সোবানে রাব্বিল আল্লাহ, সোবানে রাব্বিল আল্লাহ, সোবানে রাব্বিল আলা তিনবার আপনাকে বলতে হবে। তো সে তারপর আবার আপনি ফিরে এলেন, হাঁটুর উপর হাত রেখে আপনাকে বলতে হবে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজিকনি ওয়াদিনি ওয়াফিনি বলে আবার সোবানের সামি আল্লাহ লিমানি হামিদা আল্লাহু আকবার বলে সিজদায় যেতে হবে এবং ওখানে গিয়ে আপনাকে আবার সোবানে রাব্বিল আলা, সোবানে রাব্বিল আলা, সোবানে রাব্বিল আলা তিনবার বলতে হবে। তারপর আমি আপনার দাঁড়িয়ে গেলেন, গিয়ে আবার বুকে হাত দিলেন, দিয়ে আপনাকে আবার বলতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন বলে বিসমিল্লাহির রহমানির বলে আপনাকে আবার যে কোনো একটা সূরা বলে নিতে হবে। আমি এখানে কুল হুয়াল্লাহু আহাদ বলছি, সূরা ইখলাস পড়ছি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ বলে আপনাকে আবার হাঁটু নিচে উপরে হাত দিয়ে আপনাকে আবার সামি আল্লাহু লিমান হামিদা সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম বলে আবার খাড়া হয়ে আপনাকে রাব্বানা লাকাল হাম, রাব্বানা লাকাল হাম, রাব্বানা লাকাল হাম আবার সামি আল্লাহু লিমান হামিদা বলে সিজদায় যেতে হবে এবং সেখানে গিয়ে সামি সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা তিনবার বলতে হবে। উঠে আপনাকে আবার হাঁটুর উপর হাত রেখে আপনাকে বলতে হবে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজিকনি ওয়াহদিনি বলে আবার সুবহান সামি আল্লাহু লিমান হামিদা আল্লাহু আকবার বলে আবার সিজদায় গিয়ে সেখানে সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, এই আপনার দু রাকাত নামাজ পূর্ণ হয়ে গেল। এবার আপনাকে এখানে হাঁটুর উপরে হাত রেখে আপনাকে আত্তাহিয়াত পড়তে হবে, পুরো যে আত্তাহিয়াত আছে সেটা পড়তে হবে। যেমন আত্তাহিয়াতু লিল্লাহি সালাতু আত্তাইয়্যিবাতু আসসালামু আলাইকুম আইয়ুহান নবী রহমাতুল্লাহি বারাকাতুহু আসসালামু আলাইনা আইয়ুহান নবী রহমাতুল্লাহি ইবাদুল্লাহিস সালিহিন আশহাদু আন্না ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা বলে আপনাকে আবার দুয়া মাসুরা আপনাকে পড়তে হবে। তো দুয়া মাসুরাটা আপনারা পড়ে নিন। তো এরপর আপনাকে সালাম ফেরানোর।
ব্যাপার এসে যাচ্ছে। এবার আপনাকে সালাম পেতে হবে। প্রথমে বাম দিকে, ডান দিকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তারপর বাম দিকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে আপনাকে সালাম ফেরাতে হবে। এই হয়ে গেল আপনার দু রাকাত নামাজ। এবার আপনি আল্লাহ তাআলার উপর, আল্লাহ তাআলাকে আপনি যে সমস্ত জিনিস চান, এখন দুয়ার কোনো এইভাবে আপনি দু রাকাত, চার রাকাত, ছ রাকাত যেরকম যতটা পারবেন নামাজ পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর আপনি আবার আল্লাহ তাআলার কাছে আপনি চাইবেন যে আল্লাহ তাআলা এবার আপনার দোয়া মাঙ্গার আগে আপনাকে কি কি জিনিসগুলো করতে হবে গুনাহ মাপের জন্য, সেইগুলো আমি আপনাদের কাছে বলবো। তো সেগুলো হলো, প্রথমে আপনাকে তসবি নিয়ে নিতে হবে, আপনার হাতে তসবি নিয়ে নিতে হবে। এই তসবিতে আপনাকে গুনতে হবে, তসবিতে রিজিক জিকির বলে না, জিকির করতে হবে আপনাকে। যত জিকির করবেন তত আপনার ভালো। তো একশো একশো বার করে আপনাকে জিকির করতে হবে। তো এই জিকিরের মধ্যে প্রথমেই আমি আপনাদেরকে বলে দেবো, প্রথমেই আপনাকে বলতে হবে যে সুবহানাল্লাহ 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 আমরা যেটা পড়ি তসবির মধ্যে, তো সেটা আপনাকে একশো বার সুবহানাল্লাহ পড়তে হবে। সুবহানাল্লাহ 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 করে তসবিতে আপনাকে একশো বার পড়তে হবে। যেই একশো বার হয়ে যাবে, আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি আবার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা আলহামদুলিল্লাহ পড়ি, তো আলহামদুলিল্লাহ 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 এটা আপনাকে একশো বার পড়তে হবে। এভাবে আপনাকে একশো বার পড়তে হলে দুটো হয়ে গেল, দশটা জিকির আপনাকে করতে হবে। তারপর হচ্ছে তিন নম্বর হচ্ছে আল্লাহু আকবার। একদম স্পষ্ট এবং ক্লিয়ারলি আপনাকে বলতে হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোনো রকম তাড়াহুড়ো করলে চলবে না। শান্তির সাথে মনোযোগ দিয়ে আল্লাহকে মন থেকে একদম প্রাণ থেকে সন্তুষ্টির সাথে আল্লাহকে ডাকতে হবে। তো আল্লাহু আকবার আল্লাহু আকবার এটাও একশো বার আপনাকে পড়ে নিলেন। দিয়ে তারপর আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি এটা বলতে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু, এটা আপনাকে একশো বার পড়ে নিতে হবে। একশো বার হয়ে গেল। তারপর আপনাকে পড়তে হবে লা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম, এটা আপনাকে একশো বার পড়ে নিতে হবে। তারপর পাঁচ নম্বর হচ্ছে, ছ নম্বর আপনাকে বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটাকে আপনাকে একশো বার বলতে হবে। তারপর বলতে হবে লা হাওলা ওয়া কুল্লাতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়া কুল্লাতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়া কুল্লাতা ইল্লা বিল্লাহ, এটা আপনাকে একশো বার পড়তে হবে। আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে সুবহানাল্লাহু ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহু ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহু ওয়া বিহামদিহি, এটা আপনাকে একশো বার বলতে হবে। তারপর আপনাকে আবার বলতে হবে ইয়া হাইয়ুম ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ুম ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ুম ইয়া কাইয়ুম, এটা আপনাকে একশো বার বলতে হবে। তারপর শেষ সব থেকে লাস্ট দশ নম্বর যেটা আছে, যেটা যেটা করলে, যেটা বললে আল্লাহ তাআলার আপনার কাছে, আল্লাহ তাআলার কাছে আপনার জন্য ফেরেশতারা দাঁড়িয়ে যাবেন এবং তারা ততক্ষণ ঠুকতে থাকবে যতক্ষণ না আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করছেন। তো এটা তো আপনাকে বলতেই হবে। তো সেটা হলো ইয়া জাল জালালি ইয়া ইকরাম, ইয়া জাল জালালি ইয়া ইকরাম, ইয়া জাল জালালি ইয়া ইকরাম। এটা আপনাকে একশো বার বলতে হবে। তো এইভাবে হয়ে গেল এই এই জিকের করা। জিকের করার পর আপনাকে এরপর আপনাকে করতে হবে কি, আপনাকে দোয়া চাইতে হবে। কি কি দোয়া চাইতে হবে? যে আপনাকে সদকা কর সদকা দিতে হবে কবর জিয়ারতের জন্য, যারা মৃত ব্যক্তি তাদের জন্য আপনাকে দোয়া চাইতে হবে। তারপর আপনাকে কুরআন তিলাওয়াত করতে হবে, তওবা বা ইস্তেগফার করতে হবে। এবার আপনাকে গুনাহ মাপের জন্য দোয়া পড়তে হবে, যেমন আস্তাগফিরাল্লাহ রাব্বি মিন কুল্লি আম্বিন ওয়া আতুবু ইলাইহি, এটা পড়তে হবে। রিজিক বৃদ্ধির জন্য একটা দোয়া পড়তে হবে, আল্লাহুমা ইন্নি আসহালুকা মিন ফাদলিকা, এটা আপনাকে রিজিক বৃদ্ধির জন্য পড়তে হবে। আর মৃত আত্মীয়দের জন্য দোয়া চাইতে হবে, যেটা হচ্ছে আল্লাহুমা ফিরলি ফিরলি ওয়ালিল মুসলিমিনা ওয়াল মুসলিমাতে, এটা আপনাকে পড়তে হবে। এরপর আপনাকে এই সমস্ত কিছু পড়া নেওয়ার পর আপনাকে কিছু কিছু আপনার যে ভুলগুলো আছে সেই ভুলগুলো শুধরে নিয়ে আল্লাহর কাছ থেকে কান্না কান্না ভরে খুব মনোযোগ সহকারে আল্লাহর কাছ থেকে মাফি চাইতে হবে, রিজিক চাইতে হবে, আপনার কাছে আপনার আল্লাহর কাছ থেকে হিদায়াত চাইতে হবে, আল্লাহর কাছ থেকে গুনাহ মাফ করার জন্য আপনাকে সব কিছু যেটুকু আপনার মনের ইচ্ছা, যা আপনি চান সেই সমস্ত কিছু ওখানে বলে আপনাকে শান্তির সাথে বলতে হবে। এতে আপনাকে টাইম লাগবে, অনেকক্ষণ টাইম নিতে হবে এর জন্য। যতটা আপনি নামাজ পড়ছেন তার হয়তো দু তিন গুণা আপনাকে টাইম নিতে হবে এই দোয়া চাওয়ার জন্য। এটাই হচ্ছে সব শবে বরাতের রাতের মেন দোয়া, মেন কাজ। কারণ আল্লাহ তাআলা বলছেন এই রাতে যে যে আমাকে দোয়া চাইবে আমি তার তার গুনাহ মাফ করে দেব এবং আমি ওই রাতেই তাদের ভবিষ্যৎ এক বছরের জন্য আমি তাদের কি কি লেখা আছে আমি সেগুলো লিখব। তো এরপরে আমি বলবো শবে বরাতের রাতে যেসব আতশবাজি আতশবাজি উৎসব পালন করে, হালুয়া রান্না করে, এসব কিছু ভুল, এসব করা জায়েজ নয়, কোনো বাধ্যতামূলক নেই, এগুলো মানুষ ভুলের হিসাবে করে। তারপর আমি এটুকুই বলতে চাইবো যে শবে বরাত রাত হলো ক্ষমা ও রহমতের রাত। এই রাতে বেশি বেশি করে নফল নামাজ আদায় করুন, কোরআন তেলাওয়াত করুন, গুনাহ থেকে তওবা করুন এবং দান সদকা করুন। আল্লাহ যেন আমাদের সবাইকে এই রাতের ফজিলত অর্জন করে, এই বলবো। আর কি বলবো, এই বলে আমি আপনার এই শবে বরাতের রাতের এইখানেই আমি শেষ করছি। আর তাছাড়া আমি আপনাদেরকে বলবো যে এই রাত হচ্ছে শবে বরাতের রাত হচ্ছে পনেরোতম শ্রাবণ মাসের পনেরোতম রাত, যা ইসলামে অত্যন্ত ফজিলত আছে। এই আল্লাহ তাআলা তার বান্দাকে গুনাহ মাফ করার জন্য রিজিক, হায়াত এবং তকদির নির্ধারণ করেন। সারা বছর এর রাতের ইয়ে চলে, এই রাতের ফজিলত চলে। তো আর শবে বরাতের রাতের একটি বিশেষ দোয়া আমি আপনাদের কাছে বলতে চাইছি যে অস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি ওয়াসবিন ওয়া আতুবু ইলাইহি, অর্থাৎ আল্লাহ আমি আপনার কাছ থেকে ক্ষমা চাইছি, গুনাহ গুনাহ যে করেছি সেই গুনার জন্য ক্ষমা চাইছি, তার এবং তার দিকে আমি আর ফিরে যেতে চাই না, আপনি আমাকে তৌফিক দান করুন। হ্যাঁ, এই সমস্ত বলে আপনাকে খুবই ইবাদতের সঙ্গে আল্লাহ তাআলার কাছে মাফি মাগতে হবে এবং আল্লাহ তাআলার ওপর ভরসা রেখে আপনাকে সারা রাত জেগে এই নামাজ আদায় করতে হবে এবং সকাল থেকে আপনি রোজা রাখতে পারেন। আর আমি আপনাদের কেমন লাগলো আমার ভিডিও।